গল্প করতে চলে এসেছি live এ। কারা কারা আমাকে live এ দেখতে পাচ্ছ? ওকে, এখনো পর্যন্ত কেউ আসেনি live এ, আমাকে এখনো কেউ মেসেজও করোনি। আমার লাইভটা হয়তো এখনো কেউ দেখতে পাচ্ছ না। আমি খুব বেশি সময় হয়তো live এ থাকবো না, তাই জন্য আমি আমার জরুরি কথাটা খুব আগেই সেরে দিই। সেটা হচ্ছে যে আমি কালকে live এ এসেছিলাম। live এ এসে তোমাদের একটা প্রবলেম আমি শেয়ার করেছি, আমার একটা প্রবলেম শেয়ার করেছি। তো সেই প্রবলেমটার কোনো সলিউশন যদি আমার ফ্রেন্ডসরা কেউ দিয়ে থাকো, তাহলে আমাকে অবশ্যই একটা টেক্সট করে জানিও। আর সেই প্রবলেমটা যারা আজকে নতুন আসছো live এ, যারা আজকে আমাকে নতুন দেখছো, তারা প্লিজ আমার কালকের লাইভটা একটু ফলো করো, তাহলে বুঝতে পারবে যে আমার একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রবলেম বলতে পারো, সেই প্রবলেমটা আমি কালকে live এ শেয়ার করেছি, live এ আমি শেয়ার করেছি। তো সেই প্রবলেমটার কোনো সমাধান আমি পাইনি, এখনও অবধি পাইনি। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু হেল্প করো আমার প্রবলেমটা সলভ করার জন্য। আমি কিছুই বুঝে উঠতে পারছি না যে কি করে এটা হবে। আমার আজকেও দেখলাম প্রায় 2K এর মতন ডাউন হয়ে গেছে। ওয়াচিং টাইম আমার একদম 92-তে নেমে গেছে। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা অবশ্যই একটা টেক্সট করে আমাকে জানাও, না হলে আমি বুঝতে পারছি না যে কেউ আমার লাইভটা দেখতে পাচ্ছ কি না। আচ্ছা, অনেকে বলছো আমার ভয়েস শুনতে পাচ্ছ না। আশা করি আমার ভয়েসটা এবার তোমরা সবাই শুনতে পাচ্ছ।
প্লিজ বন্ধুরা আমাকে একটা টেক্সট করো, টেক্সট করে আমাকে জানাও যে আমার প্রবলেমের কোনো সমাধান হবে কি না। আমি কালকেও প্রবলেমটা বলেছি, যারা আজকে নতুন দেখছো আমাকে live এ, তারা আমার কালকের live টা একটু দেখেও নিও। ওকে ওকে বন্ধুরা, দিশা ভট্টাচার্য আমাকে লিখেছে আমি এসে গেছি। Thank you, thank you Disha. আমার এখানে একদম মানে নেট নিচ্ছেই না। আমাদের এইখানে রাত্রির হলেই নেটের খুব সমস্যা হয়। তাও আমি চেষ্টা করছি তোমাদের কাছে আমার প্রবলেমগুলোকে ক্লিয়ার করার। যারা আমার ভয়েস শুনতে পাচ্ছ না তারা একটা টেক্সট করে আমাকে জানাও কারা কারা শুনতে পাচ্ছ না। প্লিজ বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? একটু টেক্সট করবে আমাকে।
তোমরা কি আমার ভয়েস শুনতে পাচ্ছ? টেক্সট করবে আমাকে একটা। ওকে ওকে, হ্যাঁ অনেকে টেক্সট করছো। আচ্ছা, কেউ লিখেছো আমাকে যে কালকের লাইভটা তুমি দেখোনি, তাই প্লিজ তোমাকে বলতে। হ্যাঁ নিশ্চয়ই, thank you, thank you Arnab. আমি তোমাকে প্রবলেমটা আজকেও আমি বলবো। হ্যাঁ, আরও কয়েকজন অনলাইনে আসুক, আমার লাইভটা দেখুক, তাহলে কি হবে, আমার সবার সাথে সবাই একসাথে হলে আমার সবাইকে একবার বললেই হয়ে যাবে। না হলে এখন আমার লাইভে খুব কম এসছে, আবার লাইভটা পরে যারা আসবে, এখন যদি আমি ক্লিয়ার করে দিই, পরে যারা আসবে তারা আবার আমাকে জিজ্ঞাসা করবে। তো একই জিনিস বারবার বলতে আমারও ভালো লাগবে না, কারণ এটা খুব আনন্দের জিনিস নয়, একদম মানে বাজে জিনিস, যার জন্য আমি একটু ওয়েট করছি আরও কয়েকজন live এ আসুক, তারপরে আমি প্রবলেমটা বলবো। তবে প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু প্লিজ তোমরা আমাকে একটুখানি হেল্প করো, নালে আমার চ্যানেলটা পুরো ডেড হয়ে যাবে, আমি চ্যানেলটাকে বাঁচাতে পারবো না। আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখছো তারা আমাকে টেক্সট করো। অনেকে live এ আবার এসেছো নতুন, প্লিজ তারা আমাকে একটু টেক্সট করো।
আচ্ছা, ফেসবুক থেকে দুজন এসছো, ফেসবুক থেকে দুজন এসছো, thank you, thank you. তোমরা ফেসবুকে আমার পোস্টটা দেখে তোমরা আমার লাইভটা অ্যাটেন্ড করছো, thank you, thank you তোমাদেরকে। যারা যারা লাইভটা আমার দেখছো তারা তারা প্লিজ আমাকে কমেন্ট করো, তাহলে আমি আমার প্রবলেমগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ওকে বন্ধুরা, চলো এবার আমি আমার প্রবলেমটা তোমাদেরকে জানাচ্ছি। আগামীকাল আমি জানি না আমার ইউটিউব চ্যানেলটার কি অবস্থাটা হবে, তার কারণ আমি এক মাসে আমার ইউটিউব চ্যানেলটা যে পরিমাণ আমি গ্রো করতে পেরেছি, লাস্ট 1 উইকে ঠিক তার বিপরীত কিছু আমার সাথে ঘটছে। সেটা হচ্ছে আমার ভিউয়ার্স পুরো মানে প্রত্যেক দিন ডাউন হচ্ছে, প্রত্যেক দিন কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। সাথে আমার ওয়াচিং টাইমটাও পুরো কমে গেছে, যেখানে আমি মানে 2 উইকের মধ্যে আমি 28K অবধি উঠেছিলাম, 28,000 অবধি আমার ভিউজ হয়ে গেছিলো। সেখানে লাস্ট এই 1 উইকের মধ্যে সেই 28,000 ভিউয়ার্সটা পুরো নেমে 16,000-এ নেমে গেছে, ঠিক আছে? তো এই 16,000-এ নেমে যাওয়াতে আমি সত্যি মানে খুব আপসেট হয়ে গেছি যে প্রত্যেক দিনই আমি আমার গোবিন্দের সেবা, গোবিন্দের ফটো, অ্যাক্টিভিটিস এগুলো আমি পোস্ট করছি। শর্ট চ্যানেল তো, তাই আমি ভিডিও করছি না, কিন্তু পোস্ট করছি। এই পোস্ট করতে করতে, ভিডিও করতে করতেই আমারটা কিছুটা বেড়েছিল, ওয়াচিং টাইম বেড়েছিল, তারপরে সাবস্ক্রাইবার বেড়েছে, তারপরে ভিউয়ার্স বেড়েছে।
কিন্তু সেম কাজ আমি এখনও করে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে লাস্ট 1 উইকে আমি বুঝতে পারছি না কেন এতটা ডাউনে চলে গেলাম। তাই ফ্রেন্ডস, তোমাদের কাছে আমার একটা খুব রিকোয়েস্ট যে তোমরাও যদি এরকম কোনো প্রবলেম ফেস করে থাকো, তাহলে তার সলিউশনটা কি আমাকে প্লিজ একটু হেল্প করো, আমাকে বলো যে এইটার প্রবলেমটা কি করে সমাধান হবে। কারণ আমি যে আগেও যেভাবে কাজ করতাম এখনও সেভাবেই কাজ করে যাচ্ছি। তো এই 1 উইকের মধ্যে কেন আমারটা এত ডাউন হয়ে গেল আমি বুঝতে পারছি না। মানে 28,000 থেকে নেমে 16,000-এ নেমে গেছে। এটা আমি একটা খুব শকড। আমি জানি না আবার আমি সেই গ্রোটা করতে পারবো কি না, কাজ করতে পারবো কিনা, মানে মনটাই আমার ভেঙে গেছে একদম বলতে পারো। বন্ধুরা শুনতে পাচ্ছ তোমরা আমার কথা সবাই? শুনতে পেলে একটু টেক্সট করবে। তোমরা যারা যারা আমাকে সলিউশন দিচ্ছ বা দিতে চাইছো তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, ওখানে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। তোমরা যে কোনো একটাতে মেসেজ করতে পারো আমাকে, মেসেজ করে আমাকে প্রবলেমের সলিউশন দিতে পারো। না, আমি এই মুহূর্তে কেউ একজন লিখেছো আমাকে যে ফোন নাম্বারটা দিলে আমি সলিউশন দেবো। না সরি বন্ধু, আমি এই মুহূর্তে ফোন নাম্বারটা পাবলিশ করতে পারছি না। তো আমাকে তুমি মেসেজ করে সলিউশন দিতে পারো। আর আমি যেহেতু এখন অনলাইন live এ আছি, তো সেখানে তুমি live চ্যাটেও আমাকে সলিউশন দিতে পারো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু হেল্প করো। আমার চ্যানেলটা কেন এরকম হঠাৎ করে রিচ ডাউন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমি ঠিক যেই অ্যাক্টিভিটিস করে চ্যানেলটা স্টার্ট করি, আমার চ্যানেলটা খুবই পুরনো, কিন্তু আমি কাজ করা শুরু করেছি লাস্ট এই 1 মাস ধরে কাজ করছি। যেভাবে আমি কাজ করছি, যেভাবে ফটো এডিটিং থেকে পোস্ট করা থেকে আমি চেষ্টা করছি সবগুলোই ঠিকঠাকভাবে পোস্ট করার এবং করেওছি, যার জন্য 1 মাসের মধ্যে আমার এতটা গ্রো হয়েছিল চ্যানেলটা। কিন্তু এই লাস্ট উইকে আমি নিজেও বুঝতে পারলাম না কি করে আমার এত ডাউন হয়ে গেল।
ওকে বন্ধুরা, তোমরা অনেকেই অনলাইনে আছো, আমাকে সলিউশন দেবে বলছো, যারা আমাকে সলিউশন দেবে বলছো তারা অনলাইন চ্যাট করতে পারো, আমাকে চ্যাট করে জানাতে পারো, বা আমার ফেসবুকের মেসেঞ্জারে আমাকে টেক্সট করতে পারো, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে আমাকে সলিউশনগুলো টেক্সট করতে পারো। না বন্ধুরা, কেউ একজন বলেছো ভয় পেও না, না আমি একদমই ভয় পাচ্ছি না, ভয় পাওয়াটা কোনো ম্যাটার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি এতটা দূর কাজ করে যেই জায়গাটা আমি অ্যাচিভ করলাম, সেই জায়গাটা কী কারণে এতটা কমে গেল, আমি সেটাই আমি একটু জানার চেষ্টা করছি। আমার যদি কোনো ডিফল্ট থাকে আমি তাহলে সেগুলোকে আবার চেষ্টা করব ঠিকঠাক করে কাজটা করার, সেগুলোকে আবার চেঞ্জ করব। ওকে বন্ধুরা, আমি আর বেশিক্ষণ তোমাদের সাথে live এ থাকতে পারবো না, তবে কালকের live এও আমি আমার প্রবলেমটা বলেছি, আজকের live এও আমি আমার প্রবলেমটা তোমাদেরকে জানালাম। প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্ট না পেলে আমি একদম এগোতে পারবো না, আমাকে একটু সাপোর্ট করো, আমার এই চ্যানেলটা যাতে একটু গ্রো করে। প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আমার চ্যানেলটার কে একটুখানি গ্রো করো। আমি এখনো পর্যন্ত স্টিল যেভাবে কাজ করা স্টার্ট করেছি সেভাবেই কাজ করে যাচ্ছি, কিন্তু এতটা গ্রো হওয়ার পরে কি করে নেমে গেল আমি বুঝতে পারছি না। ওকে বন্ধুরা, আমি আর বেশিক্ষণ তোমাদের সাথে এখন live এ থাকতে পারবো না। সো তোমরা যারা যারা live এ আমার সাথে অনলাইনে আছো এখন, তাদেরকে সবাইকে thank you, thank you so much, যারা আমার প্রবলেমটা শুনেছো এবং যারা আমাকে সলিউশন দেবে বলছো, তাদের জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ওকে বন্ধুরা, তাহলে এবার আমি অনলাইন live বন্ধ করছি। সবাই ভালো থেকো, tata, good night, okay bye.